তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
গাড়ি পাতাই লিছি।
কিতা কিতা গাড়ি? আর
এটা টুকটুকটা মানে একটা ব্রেক ফেল হইয়া মানে উঠে গেছে।
টুকটুকে কে আসলো? ড্রাইভার কে? Any driver?
হয়।
আর আর তুমি?
আমি তার লগে প্যাসেঞ্জার হিসেবে এসেছিলাম।
ওই কিছুক্ষণ আগে একটা কল আসে আমাদের এই দুলকালবাড়ির সাথে ডুবিরবন রোড, এখন ওখানে রেলগেটটা পেরিয়ে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের ডাউনটা নামতে গিয়ে একটা টুকটুক উল্টে যায় রাস্তার মধ্যে। তাতে ওই তিনজন খুব সিরিয়াসলি ইনজুরি হয়। তো একজনের নাম হচ্ছে রতন পাল, বয়স একচল্লিশ বছর, আর ওনার বাড়ি হচ্ছেন লালচূড়া ডুবিরবন। আর বিজয় পাল, উনষাট বছর বয়স, উনি টুকটুক টুকটুক ড্রাইভার, তো ওনার ওনার বাড়িও সেই লালচূড়া ডুবিরবন। আর একজন মিয়েরি রাংখল, ওনার বয়স হচ্ছে তেতাল্লিশ বছর, ওনার বাড়ি শিলংয়ে।
এটা কি ব্রেক ফেল মনে করেন?
এটা তো ঠিক বলতে পারলাম না, হঠাৎ করে ওরা তো বলে বলেছেন যে ব্রেক ফেল হয়েছে। হ্যাঁ, ব্রেক ফেলের কারণে ব্রেক ধরতে পারেনি, ক্যাপসাইড হয়ে যায়, উল্টে যায়।